বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সারা বাংলাদেশের প্রতিটা মানুষ আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, কোনো বিপদ আপদ থাকলে বিপদ থেকে মুক্ত করুক, কোনো অভাব থাকলে অভাব দূর করুক, সব সকল প্রকার হাজতগুলো আল্লাহ গায়েব থেকে পূরণ করে দিক, আমিন। আর আমিও আলহামদুলিল্লাহ কুল্লি হাল ভালো আছি। আজ আগস্ট মাসের শেষ দিন, শোকাবহত আগস্ট। এই আগস্টের শেষ দিনে আমরা একটা শপথ করতে পারি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে কোনো ব্যক্তি একা না, তার সাথে আছে পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে ছিনিয়ে আনা যুদ্ধের মাধ্যমে একটি মানচিত্র, যার নাম বাংলাদেশ। এই বাংলাদেশকে সুসংগঠিত ও শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিল সর্বোপরি সর্বোচ্চ স্থানে। আর তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা, উনি যা করে গেছে বাংলাদেশের জন্য, উন্নয়নের একটা পথ তৈরি করে দিয়ে গেছে, যে পথে এখন যারা চাইবে তারা এগিয়ে যেতে পারে। কিন্তু যে প্রকল্পগুলো শেখ হাসিনা সরকার শুরু করে দিয়েছে, চালু করেছিল ঋণ নিয়ে, তা বর্তমান সরকার বা আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ পাশ না করে অন্য কোনো দল আসে, তারা তা ওই ক্ষতিপূরণ দিয়ে কখনো দেশটাকে চালাতে পারবে না। তাদের ঋণের পরিমাণ অনেক। এই ঋণগুলো পরিশোধ করতে গেলে বাংলাদেশ দেউলিয়া হবে। তাই আমি বলি, আর নয় বৃদ্ধরা, আগামী হবে যুবকদের হাতে। আগামীর ভবিষ্যৎ হবে যুবকরাই, আগামীর এমপি হবে যুবকরাই, আগামীর মন্ত্রী হবে যুবকরাই, যদি থাকে যোগ্যতা। আমি প্রত্যেক দলের যুবকদেরকে বলি, যুবকরা আপনারা আপনাদের মতো এগিয়ে যান আপনাদের দলের দিক নির্দেশনায়। আর আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী হিসাবে আমি আমার মতো এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় সফলতা আনবেই। কয়লার খনিতে শুধু কয়লাই পাওয়া যায় না, কয়লার খনিতে কিন্তু সর্বোচ্চ পৃথিবীর সবচেয়ে দামি জিনিস ডায়মন্ড, হীরক খণ্ড পাওয়া যায়। তাই আওয়ামী লীগের সবাইকে একতরফা আপনারা মনে করবেন না যে কয়লা, এই কয়লার ভিতরে কিছু ডায়মন্ড আছে। আমরা ওই ডায়মন্ডদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নতুনভাবে, নতুন উদ্যমে এবং দেশ ও জাতির উন্নয়নের অগ্রগতির ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাব। এমন একটা আওয়ামী লীগ দল আবার সুসংগঠিত হবে ইনশাআল্লাহ। শোকাবহত আগস্ট মাসে, এই মাসে বঙ্গবন্ধুর পুরো পরিবারের সবাইকে শাহাদাত বরণ করেছে, যা ইতিহাসের পাতায় এখনও অম্লান হয়ে আছে। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকার যা করে গেছে, যা বাকি আছে তা করার জন্য আমরা মনে করি শেখ হাসিনা দেশে আসুক, শেখ হাসিনা নির্বাচন করুক। শেখ হাসিনা যদি তার বয়স যেহেতু বেশি হয়ে গেছে, তার স্থানে অন্য কাউকে দিয়ে নৌকার বৈঠাকে শক্ত হাতে ধরে এগিয়ে চলি অগ্রগতির দিকে। আজ অনেকেই অনেক কথা বলতে বলতে অনেকে এখন বলে যে আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী সরকার, যে নাম দিচ্ছে তারা বলে যে আওয়ামী লীগ সরকারই ঠিক ছিল, বর্তমান সরকার উপদেষ্টাদের ভিতর তা নাই, তারা কোনো যোগ্যতার কিছু নাই, জনগণ কী চায় তাও বোঝে না। এই উপদেষ্টা মণ্ডলীর প্রতি মানুষের একটা ক্ষোভ তৈরি হয়েছে। আমি মনে করি হয়তোবা আগামী 3 মাসের ভিতরে যদি নির্বাচন না দেয়, এদেশে আবার শুরু হবে গণ আন্দোলন, গণবিপ্লব, যার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে গণতন্ত্র। তাই আমি ছোট্ট একটা কর্মী হিসাবে বলি, ভাই, নেতাদেরকে আপনারা আর এত বেশি মূল্যায়ন দিয়েন না। নেতারা হইছে জুতার ফিতা যারা গেছে পালিয়ে, নেতারা হইছে জুতার ফিতা যারা গেছে দুর্নীতিতে। আমরা যুবকরা গর্ব সোনার বাংলাদেশ, এই হলো আমাদের শপথ। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কাউকে বুঝি না, এক কথা এক নীতি, ফয়সাল মুন্সির রাজনীতি, এক কথা এক নীতি। আগামী দেশ চলবে অগ্রগতি আর চলবে যুবকদের হাত ধরে। হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাবে সোনার বাংলা। একদিন গড়ে উঠবে বাংলা না বিশ্বের বুকে এক চির এবং সুপরিচিত দেশ, উন্নয়নের স্মার্টার স্মার্টার বাংলাদেশ, ইনশাল্লাহ এটাই হবে। আর আল্লাহ যদি কোনোদিন আমাকে কবুল করে, অনেকে আমার অনেক ধরনের থ্রেট করেন, পাগল বলেন, রাজাকার বলেন, দালাল বলেন, যে যাই বলেন, আল্লাহ তো আমার অন্তরের কথা জানে। একদিন না একদিন যদি আল্লাহ কবুল করে আমাকে, ইনশাল্লাহ আমি আল্লাহর প্রতি এতটুকু বিশ্বাস আস্থা রাখি যে আমি আসলেই পাল্টে দিব বাংলাদেশ, পাল্টে দিব বাংলাদেশ। আর বয়কট করে ওই নেতাদের, যারা সিনিয়র নেতারা এখন তারা পালিয়ে বেড়াচ্ছেন, কর্মীদের চিন্তা করেন না। এই কর্মীরা কিন্তু আপনাদের কাছে শুধু আত্মসম্মানটুক চায়, একটু স্নেহ ভালোবাসা চায়, টাকা পয়সা কিছু চায় না। কিন্তু আপনারা ওই কর্মীদেরকে মনে করেন পায়ের জুতা, পরলে পরলাম, চেঞ্জ করে ফেললাম, পরছি বাটা, এখন পরবো অ্যাপেক্স।
এটা আপনার জীবনও হবে না। এখন কর্মীরা বুঝতে পারতেছে তাদের ভুলগুলো, এখন কর্মীরা জানতেছে তারা দেশের জন্য কি করতে হবে। তাই সর্বোপরি একটি কথাই বলি, আওয়ামী লীগের সবাই খারাপ না, খারাপ হলেও আওয়ামী লীগের ওই সব নেতারা যারা দুর্নীতি করেছে, দেশকে ধ্বংস করে গেছে, তাদেরকে বিচারের আওতায় আনা হোক, বিচার করা হোক, আর নতুনভাবে আওয়ামী লীগকে সুসংগঠিত করার লক্ষ্যে সবাই মাঠে নামুন, এগিয়ে আসুন, বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করুন এবং আগামী নির্বাচনে নৌকা মার্কা প্রতীকে ভোট দিয়ে নৌকার প্রার্থীকে, যুবকদেরকে আপনারা নেতৃত্ব দেন। ইনশাল্লাহ সকল দুঃখ কষ্ট ইনশাল্লাহ দূর হয়ে যাবে, এই আশা করি। আল্লাহ আমাকে কবুল করুক, আপনাদেরও কবুল করুক। আমার যদি কথাবার্তায় খারাপ কিছু বলে থাকি বা ভুল হয়ে যায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এত মানুষ, মানুষেরই ভুল হয়। তাই বঙ্গবন্ধু এখন বুঝতেছে যে আমি কি বাংলাদেশে রেখে গেছি। সে তো শহীদ হয়েছে, আল্লাহ তাকে জান্নাত দিয়েছে, কিন্তু শেখ হাসিনা এখন বোঝে যে আমার ভুলটা হয়েছে, আমি সর্বোপরি ঘরে গণভবনে ছিলাম, বাহিরে কী করছে নেতারা তা আমি জানতাম না। বাহিরের নেতারা যারা আছেন তাদের বয়কট, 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 তাদের আর আওয়ামী লীগের স্থান নাই। তাদেরকে বিচারের আওতায় আনা হোক, তাদের যত সম্পদ আছে তা সরকার নিয়ে নিক এবং গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পিছনে ব্যয় করুক। আমি চাই বাংলাদেশে শান্তি, বাংলাদেশ হবে একটা রোল মডেল, বাংলাদেশ হবে স্মার্টার বাংলাদেশ। আর নয় কথা, শুধু বলে একটি কথা, এক কথা এক দাবি, শেখ হাসিনা আসবে তাড়াতাড়ি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহর কাছে আশা করি ইনশাআল্লাহ উনি আমাদের অন্তরের সকল দোয়া কবুল করবেন, আমিন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।